হাসান ভাইয়ের গাড়ি ডেলিভারি হচ্ছে, সেই আনন্দে সবাই ডান্স করতেছে। জোস জোস জোস।
আচ্ছা যাক, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চাইছিলাম চুরি করে চুপে চাপে আমার গাড়িটা ডেলিভারি দিয়ে দিব, পারলাম না।
ডেলিভারি ভাইয়া
ভাইয়া ওনার বাবার জন্য নিচ্ছে, ওনার বাবা জানে না, এখনো জানে না যে গাড়ি উনি নিয়ে যাচ্ছে ওনার
আলহামদুলিল্লাহ
সারপ্রাইজ আর
বাবার।
আলহামদুলিল্লাহ। আব্বা সাহেব, আব্বা যান, আপনি যদি কখনো ভিডিও দেখে থাকেন, এই ভিডিও গাড়িটা অনেক ভালো, আপনি ভালো মতো চড়তে পারবেন, গাড়িটা একেবারে নতুন।
চুম্পা চুম্পা গাড়ি।
আমি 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 জোবাইর নিজে হাসান ভাইয়ের এই গাড়ির দায়িত্ব নিলাম, যে কোনো সমস্যা সারা জীবন আমি ফ্রি সার্ভিস দিব। কথা দিলাম, Dhaka metro এই গাড়ির সার্ভিস দিবে সারা
thank you, thank you.
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
জীবন ফ্রি, আমি দিব, কথা দিলাম।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
পাশাপাশি জেবি অটো দেবে, জেবি অটো থেকে ডেলিভারি নিছে।
যে ওটা আমার মামা দিব না।
জেবি অটো
আচ্ছা আচ্ছা, শুনেন এই শুনেন শুনেন ভাইয়া কতটা লাকি, আমরা কোনো শোরুম থেকে গাড়িটা যদি ডেলিভারি দিতাম উনি একটা মালিকরে পাইতো, আর আজকে দেখেন সব শোরুম মালিক এখানে আছে।
জেবি অটো থেকে ডেলিভারি নিছে। আর সবাই রে পাইছে। সুন্দর।
হ্যাঁ খাওয়াবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, তো আপনারা আপনারা যান, আপনারা ব্যস্ত মানুষ, আজকে অনেক ব্যস্ত।
আপনি আমাদের প্যানেলের জন্য দুইটা কথা বলুন।
আসলে আমল আগে খাওয়া দাওয়া করেন, আমলে খাওয়া দাওয়া করেন।
কথা হয়েছে, দোয়া করেন ওনাদের জন্য।
আপনাদের একদম ফেস দেখি আপনাদের, হ্যাঁ দেখা যাচ্ছে গাড়ি খুঁজতে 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 এমন একটা গাড়ি পছন্দ হবে আপনার কাছে চলে গেছে।
গোলাপ ফুল
ওকে,
ওকে, খুবই আনন্দ আজকে।
একবারে কলি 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 কলি, মধু মধু।
এই যে আমরা এই মুহূর্তে জেবি অটোর সামনে রয়েছি এবং অটো অ্যাড্রেস দুটোর সামনে, এবং আমাদের হাসান ভাইয়ের গাড়িটা আজকে এই যে প্রিমিও পিয়াস, এটা বিক্রি হচ্ছে। দেখেন এই যে টয়োটা পিয়াস, খুবই সুন্দর গাড়ি। আমরা দেখাই এই যে হাসান ভাইয়ের গাড়িটা, এই যে আজকে সবাই একসাথে যারা ছিল মালিক পক্ষ সবাই মিলে এই যে হাসান ভাইয়ের গাড়িটা, হাসান বলে লেখাই আছে, খুবই সুন্দর পিয়াস গাড়িটা যে কিনছে সে অনেক লাকি, এবং আজকে তাকে এই গাড়িটা ডেলিভারি দিল আমাদের হাসান ভাই।
কেমন এই টুরিং প্রিমিয়াম সানরুফ আছে, মাঝে মধ্যে বডি কিট আছে, সুন্দর গাড়িটা। এরকম একটা প্রিয়াস আমি আসলে খুঁজতেছিলাম, তো এই হাসান ভাইয়ের এই প্রিয়াসটা যে এরকম সুন্দর দেখে, তারপরে গাড়ির কন্ডিশন দেখে আমি মানে লাইভে দেখেই
উনি কিন্তু আজকে গাড়ি গাড়ি নিতেছে, দেখে নাই, আগে দেখে নাই।
অ্যাডভান্স করে দিছি, আগে দেখে না, কিন্তু অ্যাডভান্স আগে গাড়ি না দেখে দিয়ে দিছি।
আচ্ছা, আরেকটা জিনিস, উনি আপনার পরিচয়টা দিবই তো, আপনি উনি ঢাকা মেডিকেলে এখন বর্তমানে শিশু শিশু বিশেষজ্ঞ, উনি ডাক্তার সাহেব। আপনাদের বাচ্চাদের ওষুধ বিসুখ হলে স্যারের কাছে নিয়ে যাবেন, একদম মানে অল্প টাকার মধ্যে সুস্থ বানিয়ে দিবে আল্লাহ ভরসায়।
ইনশাল্লাহ। Thank you.
গাড়িটা তাহলে আপনার কাছে বুঝাই দিব। চাবি কই? গাড়িতে চাবি তো আপনার লাইভে দেখানোর দরকার, চাবি দিয়ে দিছি। সো ভাই দেখেন কত মানুষ এসে পড়ছে আজকে।
Yes,
তো আমরা সবাই অনেক খুশি আজকে, ভাইয়া গাড়িটা ডেলিভারি দিয়ে দিলাম। আবার এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন কি হয়ে গেছে, মানে যাদেরকে দেখতেছেন সব কিন্তু পরিচিত লোকজন, দেখছেন?
ভাই এটা কি বেচা লাগছে? সব শোরুম মালিক।
ভালো গাড়ি, আপনি অনেক লাকি।
চালাইতে চাইছে, আমাকে দেয় নাই, চালাইতে লেগে দেয় নাই।
ও না, ওনাদেরকে দেই নাই। অনেক ভালো থাকবেন। ভিডিওটা সবাই শেয়ার দেন, বেশি বেশি শেয়ার দেন। আগে বলছিলাম দিয়েন না, এখন বলতেছি দিয়ে দেন।
হ্যাঁ
দিতে না করছিলাম কারণ ওনার আব্বা এখনো জানে না যে উনি ওনার আব্বার জন্য গাড়িটা কিনছে। তো উনি যদি অন্য কারোর মাধ্যমে খবর পাওয়া যায় তাহলে সারপ্রাইজটা থাকে না।
ইনশাল্লাহ,
তো এখন বলতেছি শেয়ার দেন, ঘুমায় শেয়ার দেন, বাবা আরো বেশি খুশি হবে, তাই না? ওকে, ভালো থাকবেন ভাইজান।
ধন্যবাদ,
আপনি একটু গাড়িতে ওঠেন, আপনি গাড়িতে একটু খেয়াল করেন, মাইকটা দিয়ে দেন, আপনি চালায় চলে যান, আমি লাইভে থাকি, ঠিক আছে?
thank you. আর আজকে এই যে হাসান ভাইয়ের আমাদের পিয়াস, একটা পিয়াস গাড়িটি বিক্রি হয়ে গেল, খুবই সুন্দর, thank you.
আল্লাহ হাফেজ ভাইজান, অনেক ধন্যবাদ। পূরণ হয় কখনো বাবা পূরণ করে ছেলের স্বপ্ন, আবার কখনো ছেলে পূরণ করে বাবার স্বপ্ন।
Yes,
তো ওনার জন্য আমার পক্ষ থেকে শুভকামনা রইল। হ্যাঁ, উনি চলে যান, ইনশাল্লাহ এভাবেই আপনাদের পাশে থাকবো, অলওয়েজ চেষ্টা করবো ভালো ভালো গাড়ি খুঁজে দেওয়ার। আর আশা করতেছি আপনাদের আজকের লাইভটা ভালো লাগছে। অপ্রস্তুত ভাবে করছি, শোরুমের ভিতরে করতাম, ভিতরে জায়গা নাই, মানে আজকে জেবি অটোতে একটা গাড়ি নাই, শুধু চেয়ার আর চেয়ার। দেখেন এখান থেকে দেখেন শুধু চেয়ার আর চেয়ার। তো অনেক ধন্যবাদ আপনাদেরকে যারা লাইভটা দেখলেন, শেয়ার দিয়ে দিয়ে ভাইয়ার জন্য দোয়া করবেন।
গৌরবে জেবি অটো পঁচিশ বছর এবং আজকে ছিল এই মুভমেন্টে আজকে আমাদের হাসান ভাইয়ের গাড়িটি ডেলিভারি হয়ে গেল এবং সবাই ছিল আনন্দের সাথে গাড়িটি নিয়ে যাচ্ছে।
আল্লাহ হাফেজ ভাইজান।
এভাবেই আমরা চাই সব সময় জানি আপনারা গাড়ি কেনেন এবং আমরা জানি সবাই মিলে আপনাদেরকে এভাবে একসাথে গাড়ি ডেলিভারি দিতে পারি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ইনশাল্লাহ আমরা আরো ভালো ভালো আপনাদেরকে গাড়ির ভিডিও দেখাবো। যারা আমাদের গাড়ি ভিডিও দেখে গাড়ি কেনেন সবার জন্য শুভকামনা। আর অবশ্যই আপনি আমাদের ভিডিও দেখে গাড়ি দেখুন, দেখে শুনে কিনুন এবং অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কিনুন। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। চলে যাচ্ছে আমাদের হাসান ভাইয়ের পিয়াস গাড়ি, দেখেন তো একটা পিয়াস খুবই সুন্দর। এই যে হাসান ভাই চমৎকার, এভাবেই চলে যাবে একদিন আপনাদের আমাদের সবার গাড়ি। Thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।